এই ছবিটার দাম কত? না, এটা আসলে not for sale sir, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি আমার জন্য। কেন? এটা তোমার কাছে ইম্পর্ট্যান্ট কেন?
আসলে লিওনার্দো দা ভিঞ্চি যখন মোনালিসা ছবিটা এঁকেছিলেন, তখনই তার সাথে আর একটা ছবি তিনি এঁকেছিলেন। এটা সেই ছবিটাই স্যার। আর এটা আমার দাদুকে তিনি গিফট করেছিলেন, তাই এটা আমার কাছে খুবই প্রিয় স্যার।
ঠিক আছে, এটা আমাকে এক কোটি টাকায় বিক্রি করে দাও।
না, টাকার জন্য এত বড় ইতিহাসকে আমি বিক্রি করতে পারবো না স্যার। এছাড়া এক্সিবিশন শেষ হয়ে গেছে, আপনি চলে যান এখান থেকে স্যার।
ঠিক আছে, আমি তিন কোটি টাকা দিচ্ছি, এই ছবিটা আমাকে দিয়ে দাও।
না না স্যার, মাত্র তিন কোটি টাকায় আমার দাদুর সম্পত্তিকে বিক্রি করে দেবো? এতটাও নিচে আমি এখনও নামিনি স্যার।
আচ্ছা চলো, আমি তোমাকে পুরো পাঁচ কোটি টাকাই দেবো, এবার তো ছবিটা আমাকে দিয়ে দাও।
না না স্যার, পাঁচ কোটি টাকায় এত বড় ইতিহাস এবং সম্পত্তি বিক্রি করার কোনো মানেই হয় না স্যার, আমি বিক্রি করতে পারবো না।
শেষবারের জন্য বলছি, দশ কোটি দিচ্ছি, এবার আর না করো না।
আচ্ছা ঠিক আছে, ছবিটা আপনি নিয়ে যান স্যার। এ বিল্টু, এরকম ছবি আর একটা অর্ডার দিয়ে দে, দেখ পাঁচশো লাগবে নাকি সাতশো।